আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, we'll never compromise that. This is our country and we'll protect it at any cost. এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না।
মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ ৬২ জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে।
শুনতেই পারলেন যে বাংলাদেশের ৬২টা জেলায় আপনার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসবে। বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী টহল দিবে। বাংলাদেশের সকল ধরনের ষড়যন্ত্র আপনার উৎখাত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী ৬২টা জেলায় আপনার গ্রাম অঞ্চলে, ইউনিয়নে এবং গ্রাম অঞ্চলের যে বাজারগুলো আছে কিংবা গ্রাম ভিত্তিক যেই রাস্তাগুলো আছে সমস্ত জায়গায় টহল দিবে বাংলাদেশ সেনাবাহিনী। আমি গত 2 দিন আগে বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সকল অফিসার আপনার যুদ্ধ টুদ্ধ মনে হয় যত অস্ত্র টস্ত্র আছে, তারপরে গাড়ি টাড়ি নিয়ে বর্তমান টহল দিচ্ছে ঢাকার রাজপথে। আস্তে আস্তে এটা বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চলে দিবে। অনেকেই এই কথাটাকে উল্টাপাল্টা বলছিলেন, তবে এটা কিন্তু সত্য প্রমাণ হলো, তাই না? এখন কথা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কি আপনার ক্ষমতা হাতে নিল? অনেকটা ওই রকমই। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের ৬২টা জেলার ভিতরে সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে রাখবে। সেনাবাহিনী, পুলিশ মানে সমন্বয় হয়ে তারা কাজ করবে। মানে বাংলাদেশকে কেউ যাতে অস্থিতিশীল না করতে পারে, এই এনসিপি পার্টি বলেন, জামাত বলেন, যাতে কোনো অরাজকতার সৃষ্টি না চালাতে পারে। ইভেন বিশেষ করে তারা আরো একটির দিকে লক্ষ্য রাখবে, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ, যারা নাকি মানে কি বলে এই ভুক্তভোগী নেতাকর্মী বা ভুক্তভোগী আওয়ামী লীগ সমর্থককারী, তাদের উপরে যাতে অমুক দলকে ভোট দিবি, অমুক দলকে ভোট দিতেই হবে, এই ধরনের যাতে কোনো চাপ সৃষ্টি না করতে পারে। উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনী তারা আরো একটি দিকে আপনার নজর রাখবে, সেটি হচ্ছে যদি কোনো পলিটিক্যাল পার্টি থেকে আপনার আওয়ামী লীগ সমর্থককারীদের উপরে চাপ সৃষ্টি করে যে আমাদেরকে ভোট দিতে হবে, যদি না দাও তাহলে তোমার এটা করব সেটা করবো, কিংবা আপনার মিথ্যা কোনো মামলার আশ্রয় নিয়ে তাদেরকে জেলে ভরে দেওয়া, কিংবা লুটপাট করা, চাঁদাবাজি করা, মিথ্যা মামলা, এটা সেটা, অরাজকতা সৃষ্টি করা, কোনো কিছুই বর্তমান পারবে না। আপনারা শুনলেন যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের নির্দেশে বাংলাদেশের ৬২টা জেলার ভিতরে সেনা বর্তমান নেমে গেছে। এখন খেলা হবে অন্য লেভেলের। উল্টো দিকে আপনার অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তার একটু আসলে মুখটা বেজারি, কারণ তিনি চায় নাই এই ধরনের কাজ কিংবা বাংলাদেশের আপনার কি বলে রাজনৈতিক দিকে কিংবা বাংলাদেশের ইলেকশনের দিকে সেনাবাহিনী দাখেল আন্দাজি করুক। কিন্তু সেনাবাহিনী কিন্তু বর্তমান নেমে পড়ছে ঢাকার রাজপথে। বাংলাদেশের যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে কতটা গুরুত্বপূর্ণ আসলে ভূমিকা রাখতে পারে বাংলাদেশ সেনাবাহিনী, ইতিমধ্যেই আপনারা কিন্তু ওনার বক্তব্য শুনে কিন্তু বুঝে গেছেন যে ৬২টা জেলার ভিতরে যে পরিমাণ আসলে শক্ত অবস্থানে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী নামতে যাচ্ছে বা নেমে গেছে, এটা কিন্তু আসলে চারটেখানা কথা না, তাই না? এখানে অনেক বড় একটা ভূমিকা রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। উল্টো দিকে আপনার আদার্স যে সমস্ত পলিটিক্যাল পার্টির আছে, তারা যাতে টাকার মাধ্যমে ভোট কিনতে না পারে, জনগণকে হুমকি দিতে না পারে, গরিব মানুষদেরকে আপনার তুলে নিয়ে যাতে তাদের ভোট আপনার তাদের বাক্সে যাতে না ফালাতে পারে, কোনো অরাজকতা কিংবা দুর্নীতি করে যাতে এক বাক্সের ভোট আরেক বাক্সে যাতে না নিতে পারে, সমস্ত দিকেই বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী আপনার কাজ করে যাবে। উল্টো দিকে সাধারণ আওয়ামী লীগ, আমি বলছি, আমি আবারও বলি যে সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে যাতে কোনো হত্যা মামলা, যাতে কোনো মব জাস্টিস, তাদের বাড়িঘর লুটপাট করা, কোনো ধরনের মবের শিকার যাতে আওয়ামী লীগ না হয়, এটাও কিন্তু লক্ষ্য রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক বন্ধুরা, এটা আমি মনে করি যে সবচেয়ে ভালো একটা আসলে উদ্যোগ নিছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ দেখেন, এতদিন পরে আইসা আমার মনে হয় বাংলাদেশের সাধারণ জনগণ একটু স্বস্তির মুখ দেখতে পারবে ভাই। কারণ ৬২টা জেলার ভিতরে আপনার সেনাবাহিনী গ্রাম অঞ্চলে, মানে যেখান দিয়েই গাড়ি চলাচল হবে কিংবা যদি নাও হতে পারে সেই সমস্ত জায়গায়ও সেনাবাহিনী পায়ে হেঁটে হলেও তারা বিষয়টাকে মনে করে দেখে আসবে বা তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে, যাতে কোনো সিন্ডিকেট তাদের উদ্দেশ্য হাসিল না করতে পারে, এই দিকেও লক্ষ্য রাখবে। আমার মনে হয় ভাই, এতদিন পরে আইসা সাধারণ জনগণ একটু শান্তি পাবে সত্যি কথা বলতে। কারণ সামনের ইলেকশনকে কেন্দ্র করে অনেকেই বর্তমান ভোট কেনার একটা পায়তারা চালাবে, অনেকেই অনেককে আপনার হুমকি ধুমকি দিয়ে যাবে। যে সমস্ত আওয়ামী লীগ আপনার কি বলে পরিবার আছে বা তাদের আসলে ভোট হচ্ছে আওয়ামী লীগের, তাদেরকেও কিভাবে জামায়াত মনে করেন ঘায়েল করার চেষ্টা করবে, বিএনপি ঘায়েল করার চেষ্টা করবে, এই ধরনের অপচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাবে। এটাকেও কিন্তু রুখে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাপ্রধান বা সেনাবাহিনী থেকে চরম একটা ভূমিকা পালন করে বাংলাদেশ ৬২টা জেলার ভিতরে, প্রতিটা জায়গার ভিতরে। আপনারা কেউ ভুলে বসবেন না যে গ্রাম অঞ্চলে আসবেন না, প্রতিটা জায়গার ভিতরে আসবে। দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে বাংলাদেশের সামনের নির্বাচনকে কেন্দ্র করে কতটুকু সুষ্ঠু হয়। এদিকে আপনার ডক্টর ইউনূসের তো আসলে অবস্থা কিরকম সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তবে খুব ভালো লাগতেছে যে বাংলাদেশ সেনা প্রধান মিস্টার walker তিনি আসলে তার ভূমিকায় ফিরে আসছে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব, তিনি যে আসলে ৫ই আগস্টের পরে আপনার যখন নাকি ৮ই আগস্ট সে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তখন তিনি জাতির উদ্দেশ্যে বলছিল যে আমি আপনাদের জান মালের সমস্ত কিছু দায়িত্ব গ্রহণ করলাম, আমি আপনাদেরকে ওয়াদা করলাম। তিনি তার ওয়াদা আস্তে আস্তে একে একে প্রতিটা জিনিস পালন করতেছে, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে আসলে সেনা প্রধান তিনি যে উদ্যোগটা নিছে যে বাংলাদেশে ৬২টা জেলার ভিতরে আপনার সেনাবাহিনী টহল দিবে বা তাদের নিয়ন্ত্রণে রাখবে, তাদের আওতায় আনবে, এটা আসলে আপনারা কতটুকু ভালো মনে করেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।